সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে বিশেষ আলোচনা করব শুক্রের গোচর নিয়ে। আঠাশে জানুয়ারি শুক্র রাশি পরিবর্তন করছে এবং এই পরিবর্তন মকর রাশির উপর কী প্রভাব পড়বে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। শুক্র রাশি পরিবর্তন কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে প্রবেশ করবে। মীন রাশি হচ্ছে শুক্রের উচ্চ ঘর এবং এই ঘরে শুক্র প্রায় একশো তেইশ দিনের মতন উচ্চ অবস্থায় থাকবে এবং এই সময়কালে দেবগুরু বৃহস্পতি বৃষরাশিতে তো অবস্থান করছে, তাহলে দুই গুরুর মধ্যে রাশি পরিবর্তন যোগ তৈরি হচ্ছে। আঠাশে জানুয়ারি শুক্র প্রবেশ করবে মীন রাশিতে এবং একত্রিশে মে পর্যন্ত থাকবে। আঠাশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত থাকবে হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, আর পয়লা ফেব্রুয়ারি থেকে পনেরোই মে পর্যন্ত উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে থাকবে, যেটা শনিদেবের নক্ষত্র, এবং ষোলোই মে থেকে একত্রিশে মে পর্যন্ত থাকবে রেবতী নক্ষত্র, যেটা বুধের নক্ষত্র। আর এর মাঝখানে আবার মার্চ মাসের দুই তারিখে এই শুক্র বক্রি হয়ে যাবে এবং এপ্রিল মাসের তেরো তারিখে আবার মার্গী অবস্থায় ফিরে আসবে। তা আমাদের জ্যোতিষশাস্ত্র মতে এই দুই গুরু, এই দেবগুরু বৃহস্পতি আর শুক্র আচার্যের ভূমিকা পালন করে। এবার দুটি গ্রহই হচ্ছে শুভ গ্রহ। শুক্র হচ্ছে ঐশ্বর্যের কারক, প্রতিভার কারক, আকর্ষণের কেন্দ্রবিন্দু, ধনসম্পত্তির কারক। দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, ঈশ্বরীয় শক্তির কারক, পর উপকারিতা, মায়া মমতার কারক, ধর্মের কারক। তো দুই গুরু নিজেদের মধ্যে এই সময়কালে আবার রাশি পরিবর্তন করছে। এবার এক গুরু ভাগ্যের ঘরে দৃষ্টি দিবে, আবার আরেক গুরু রাশির উপর দৃষ্টি দিবে। তো যাই হোক, এই দুই গুরুর অবস্থান। তো আলোচনাটি শুরু করার আগেই সমস্ত দর্শক বন্ধু যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি কোনো বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অনুষ্ঠান, মানে গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তবে আমার বিশ্বাস মকর রাশি এখান থেকে কিছুটা হলেও উপলব্ধি করতে পারবে। আমি এর মাঝখানে নক্ষত্র নিয়েও কিছু আপনাদের সামনে তুলে ধরব, কারণ এই নক্ষত্রগুলো সম্পর্কেও আপনাদের জানা উচিত যে এই মীন রাশিতে এই তিনটি নক্ষত্র। তো যাই হোক, চন্দ্ররাশি অনুসারেই এর পরিবর্তনটা আপনারা দেখবেন। মকর রাশির ক্ষেত্রে শুক্রের গোচর যথেষ্ট ভালো হতে যাচ্ছে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করাকালীন যে ফল, তারপরে আবার উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, তারপর আবার রেবতী নক্ষত্রে। রেবতী নক্ষত্রে বেশি দিনের জন্য থাকবে না, ষোলোই মে থেকে একত্রিশে মে পর্যন্ত অল্প দিনের জন্যই রেবতীতে থাকবে, তারপর তো আবার রাশি পরিবর্তন করবে। তা আমি বহু ভিডিওতে পূর্বা ভাদ্রপদ, উত্তরা ভাদ্রপদ নক্ষত্র সম্পর্কে বলেছি। তো যাই হোক, উত্তরা ভাদ্রপদে সবথেকে বেশি সময়টা থাকবে এই শুক্র। ছাব্বিশতম নক্ষত্র হচ্ছে এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। এই নক্ষত্রকে সমৃদ্ধির বর্ষণ বলা হয়, পবিত্র নক্ষত্র, কল্যাণকারী নক্ষত্র, সৌভাগ্যের বৃদ্ধি করে। যেরকম পূর্বা ভাদ্রপদ নক্ষত্র সৌভাগ্যের বৃদ্ধি করে, সেরকম উত্তরা ভাদ্রপদ নক্ষত্রও সৌভাগ্যের বৃদ্ধি করে। এবং উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের ডিসিশন নেওয়ার ক্ষমতা সবথেকে ভালো। এরা ডিসিশন নিতে, যদি কোনো ডিসিশন নিতে দেরিও করে, সেটা কিন্তু পারফেক্ট ডিসিশন নেয়। এরা সমাজে খুব প্রতিষ্ঠিত প্রসিদ্ধ হয়। এরা নিজের কাজকর্মের জন্য নিজেদের বংশে পরিচিতি বৃদ্ধি করে, আর যার জন্য সমাজ এদেরকে মনে রাখে। আর এদের মধ্যে একটা পরিচালনা, মানে অন্যকে পরিচালনা করার ক্ষমতা থাকে। এদের অ্যাডভাইসে অন্যরা চলে অনেক দূর এগোতে পারে। এই নক্ষত্রের মধ্যে সবথেকে একটি ভালো গুণ হচ্ছে, এরা যদি কারোর সাথে বন্ধুত্ব করে তো সেই বন্ধুত্ব কিভাবে নিভাতে হবে, আবার যদি কারোর সাথে শত্রুতা করে ফেলে তাহলে শত্রুতাও কিভাবে নিভাতে হবে সেটাও কিন্তু এরা জানে খুব ভালো মতন করে। এই উত্তরা ভাদ্রপদ, এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে অহির্বুধিয়া, যে পৃথিবীর নিচে বসে থাকা একটি সাপ। এর নিচের কোমরের অংশটি সাপের মতন হয় আর উপরের অংশটি হয় দেবতার মতন। শ্রীহরি বিষ্ণু শেষনাগের উপর শয়ন করে না, তো শেষনাগের সাথে এই অহির্বুধিয়াকে তুলনা করা হয়েছে। পরোপকারী, দয়ালু, বুদ্ধিমান দেবতা হিসাবেই কিন্তু এ সম্মান পেয়ে থাকে। এই নক্ষত্রের অধিপতি হচ্ছে শনি, যার জন্য ব্যালেন্স রাখার মতন ক্ষমতা এই নক্ষত্রের জাতক জাতিকাদের যথেষ্ট থাকে। বিপরীত থেকে বিপরীত পরিস্থিতিতেও এরা নিজেদেরকে যথেষ্ট ঠিক রাখে, অনুশাসনের মধ্যে চলতে খুব ভালোবাসে এবং সংবেদনশীল হয়, তার সাথে ইমোশনালও হয়ে যায়। এই নক্ষত্রের জাতক জাতিকারা খুব হিসাব মেনটেন করে চলে, খুবই হিসাব করে চলে, একটা টাকা খরচা করলেও লিখে রাখে। এরা খুব ভাগ্যশালী হয় এবং এই নক্ষত্রের জাতিকারা আবার প্রচণ্ড ভাগ্যশালী হয়। এদেরকে মা লক্ষ্মীর সাথে তুলনা করা হয়, যে মা লক্ষ্মীর কৃপা থাকে এক কথায় বলতে গেলে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে জন্মানো জাতিকা। এদেরকে বিয়ে করতে চায়, মানে অনেকেই বিয়ে করতে চায়, এত সৌভাগ্যশালী হয়। মানে যে ঘরে যায় সে ঘরে মান সম্মান সমৃদ্ধির মানে বর্ষণ ঘটায় এক কথায়। প্রচণ্ড ভালো অবস্থান হতে যাচ্ছে যখন শুক্র এই নক্ষত্র অবস্থান করবে মকর রাশির ক্ষেত্রে, রাহুর সাথে যোগ তৈরি হচ্ছে। আবার রেবতী নক্ষত্র, রেবতী নক্ষত্র ষোলোই মে থেকে একত্রিশে মে পর্যন্ত অবস্থান করবে। এই রেবতী নক্ষত্র হচ্ছে সাতাশতম নক্ষত্র। জ্যোতিষশাস্ত্রে আমাদের জ্যোতিষশাস্ত্র মতে এটা সর্বশেষ নক্ষত্র। রেবতী কথার অর্থটা কি? রেবতী কথার অর্থ হচ্ছে ধনবান, প্রচুর পরিমাণ বিত্তশালী, সমৃদ্ধি, মানে এক কথায় বলতে গেলে প্রচণ্ড ধনবান জিনিসটাকে বোঝায় এই নক্ষত্রের মাধ্যমে। এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে পূষা, সূর্যকে দেখাশোনা যিনি করেন। এই নক্ষত্রের জাতক কিংবা জাতিকারা মধুরভাষী হয়, প্রচণ্ড শৌখিনতা প্রিয় হয়, ভ্রমণ পিপাসু হয়, আনন্দপ্রিয় স্বভাবের হয়, সাজগোজ করতে খুব ভালোবাসে। এই নক্ষত্রের অধিপতি হচ্ছে বুধ আর রাশিটা হচ্ছে মীন। তো দেবগুরু বৃহস্পতি এই রাশির অধিপতি আর নক্ষত্রের অধিপতি হচ্ছে বুধ। তো দেবগুরু বৃহস্পতির সঙ্গ পাওয়ার জন্য খুব কল্যাণকারী হয়, খুব মঙ্গলকারী হয় এই নক্ষত্র। ঈশ্বরের প্রতি একটা প্রচণ্ড বিশ্বাস থাকে, আশাবাদী হয়। তবে বুধ যেহেতু আবার মীন রাশিতে নিচ হয়ে যায়, যার জন্য কিন্তু এই নক্ষত্রের মধ্যে একটা শিশু স্বভাব আচরণ থাকে, অর্থাৎ দুই রকম কিন্তু স্বভাব থাকে। মাঝে মধ্যে এরা শিশুর মতন আচরণ করে, ছলচাতুরি জিনিসটাকে পছন্দ করে না, আবার অতি সহজে কাউকে বিশ্বাসও করতে চায় না। এরা নিজের লোককেও বিশ্বাস করতে চায় না, কিন্তু ফ্যামিলির লোককে খুব বিশ্বাস করবে। এদের মধ্যে আবার সন্দেহ জিনিসটাও কিন্তু থাকে। এরা আবার গান বাজনা নৃত্য চিত্র এই সমস্ত দিকে খুব রুচি লাগে, রুচি থাকে এদের, মানে শুনতে ভালো লাগে, গান বাজনা শুনতে ভালো লাগে, বা এগুলোর মধ্যে একটা রুচি থাকে। এরা যদি কোনো তরল জাতীয় পদার্থের ব্যবসার সাথে যুক্ত থাকে খুব ভালো আয় ইনকাম হয়। খাবারের কাজ, খাবারের কোনো প্রোডাক্ট, এই সমস্ত চিকিৎসা বিজ্ঞানের সাথে যুক্ত থাকলেও যথেষ্ট ভালো, কিংবা খোঁজ প্রকৃতি থাকে এদের মধ্যে একটা। এরা ইঞ্জিনিয়ারিং লেভেলেও যথেষ্ট ভালো একটা উন্নতি করে। এরা আবার রাজনীতির সাথেও থাকে, কিংবা আবার দামি পাথর এই সমস্ত কাজেও যথেষ্ট উন্নতি করে। তো এই নক্ষত্রে কিন্তু শুক্র অবস্থান করবে। আর শুক্র কিসের কারক? প্রতিভার কারক, ঐশ্বর্যের কারক, ধনসম্পত্তির কারক। এই নক্ষত্রে অবস্থান করবে, প্রচণ্ড ভালো অবস্থান হতে যাচ্ছে এইবার এই মকর রাশির। এই নক্ষত্রে অবস্থানগত এই শুক্রের আর রাহুর দৃষ্টি পড়বে ভাগ্যের ঘরে, অর্থাৎ যোগাযোগের ঘরে অবস্থান করে ভাগ্যের ঘরে দৃষ্টি দিচ্ছে। যোগাযোগ তো যথেষ্ট ভালো হচ্ছিলই যখন থেকে রাশিগুলো পরিবর্তন করলো, এই যে শনি মার্গী অবস্থায় ফিরে আসলো, তারপরে যে নক্ষত্রগুলো পরিবর্তন, তো বুধের পরিবর্তন, সূর্যের পরিবর্তন, যোগাযোগ তো যথেষ্ট ভালো হচ্ছিলো। এবার সেই যোগাযোগটাই আরও ভালো জায়গায় যেতে যাচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে মান সম্মান, পদ প্রতিষ্ঠা পাওয়ার উপযুক্ত সময় তৈরি হয়েছে এই মকর রাশির জন্য। এবং এবং এই সময়ে মনের মনস্কামনা পূরণ হবে এই শুক্রের উচ্চ অবস্থান রাহুর সাথে। মকর রাশির এই সময়কালে আবার ছোটোখাটো কর্মসূত্রে যাতা যাতায়াতও হবে, মানে যাত্রাও হবে এবং লাভদায়ী হবে সেই যাত্রা। কর্মক্ষেত্রে ব্যাপক যোগাযোগ হবে এবং নতুন নতুন সম্পর্ক তৈরি হবে। কর্মক্ষেত্রে ভালো মহাজনের সাথেও যুক্ত হবে এবং কর্মসূত্রে নতুন নতুন আইডিয়া, অ্যাম্বিশন যথেষ্ট পাবে রাহুর দ্বারা। কি করে নিজের জীবনকে সামনের দিকে ভালো জায়গায় নিয়ে যেতে হবে এ সময় শুক্র রাহু যথেষ্ট সাহায্য করবে এই মকর রাশিকে।
যে খুশি, যে আনন্দ যেটা বিগত দিনে হারিয়ে গেছিলো, এক কথায় যে একটা গভীর অন্ধকার খাদের মধ্যে পড়ে যাওয়া, যেখানে হাত বাড়িয়েও আপন লোকেরা মুখ ফিরিয়ে মানে তাকায়নি, আত্মীয়র বাড়িতে গেলে মনে হয়তো যে টাকা চেতে আসছে, এরকম একটা অবস্থা মকর রাশির ক্ষেত্রে হয়েছিল। কোথায় আনন্দ, কোথায় খুশি। তো কিভাবে আগামী দিনগুলো চলবে সেটাই কিন্তু মাথা কুড়ে কুড়ে চিন্তায় খেত, রাতের ঘুম কিন্তু হারাম হয়ে গেছিলো। তো মানসিক অশান্তি, মানসিক অস্থিরতা, টেনশন মানে হয়ে গেছিলো জীবনে, জীবনটাই একেবারে মানে শেষ, ছেঁড়া বেড়া হয়ে গেছিলো। কারোর সাথে মেলামেশা করতে ইচ্ছা করতো না, বন্ধু বলতে ছিল শুধু নিজের কাছে, যে নিজেই নিজের বন্ধু। এই যে একটা অবস্থা, অনুভূতি, সেই সময় যেটা ছিল সেই জায়গা থেকে এখন একটা খুশির মহল তৈরি হতে যাচ্ছে মকর রাশির ক্ষেত্রে। এই গোচরে মনে হবে যে কেউ দুয়ারে খুশির আগমন নিয়ে এসেছে, আনন্দের আগমন, এবং বিগত দিনে যেটা ঘটেছিল সেটা এখন দুঃস্বপ্নই মনে হবে। এখন আত্মীয় স্বজনদের সাথেও সম্পর্ক ভালো হবে, তাদের সাথেও উঠা বসা গভীরভাবে হবে। তবে রাহুর দৃষ্টি আবার সপ্তম ঘরে থাকছে, দাম্পত্য জীবনেও রোমান্টিক মনোভাব থাকবে, কিন্তু খুঁটিনাটি কিছু না কিছু থাকবে, কিন্তু অ্যাডভেঞ্চার লাইফ থাকবে এই সময় যথেষ্ট। শুক্রের এই গোচর যথেষ্ট খুশি, আনন্দ এগুলো বৃদ্ধি করতে যাচ্ছে মকর রাশির জীবনে। আর সবথেকে ভালো জিনিসটা এই সময় উঠে আসছে যে যোগাযোগগুলো যেগুলো বিচ্ছিন্ন হয়ে গেছিলো সেই যোগাযোগগুলো আবার কিন্তু খুব ভালো হবে। এবং দুই গুরুর মধ্যে এই সময় রাশি পরিবর্তন হয়েছে, দুই গুরু রাশি পরিবর্তন করেছে, দুটোই তো শুভ গ্রহ। দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে, রাশির উপর দৃষ্টি দিচ্ছে, মানে আবার রাশির অধিপতি শনি দেবগুরু বৃহস্পতির নক্ষত্রেই মার্গী হয়ে বসে রয়েছে পূর্বা ভাদ্রপদে। এবং এই শনি আর কয়েকদিন পরে রাশি পরিবর্তন করবে, সাড়ে সাতি অবসান এই মকর রাশির জীবন থেকে এই মুহূর্তে সেই মুহূর্তে তৈরি হয়ে যাবে। আবার শুক্রও কিন্তু এই পূর্বা ভাদ্রপদে থাকবে, উত্তরা ভাদ্রপদে থাকবে, রেবতীতে থাকবে, এই উচ্চ ঘর মীন রাশিতে তার দৃষ্টি পড়ছে এবার ভাগ্যের ঘরে। তাহলে কি হচ্ছে, এক গুরু দৃষ্টি দিচ্ছে রাশির উপর, আর আরেক গুরু দৃষ্টি দিচ্ছে ভাগ্যের ভাগ্যের ঘরে, আর রাশির অধিপতি স্বয়ং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে মার্গী হয়ে বসে রয়েছে। তাহলে যথেষ্ট ভালো সময়। তাহলে উচ্চ গুরু দেখবে ভাগ্যের ঘর, আর গুরু দেখবে ভাগ্যের রাশিকে দেখবে, আর রাশির অধিপতি গুরুর নক্ষত্রে। এর থেকে আর কি বড় যোগ বলবো এই মকর রাশির ক্ষেত্রে এই মুহূর্তে। অর্থাৎ যা গেছে সেগুলো এখন ভুলে গিয়ে আবার নতুন করে বাঁচার সময় তৈরি হয়েছে এই মকর রাশির ক্ষেত্রে। এবং আগামী দিনগুলো আমি বলেছি যথেষ্ট ভালো হচ্ছে। এবং বহু মকর রাশির জাতক জাতিকারা আমাদেরকে মেসেজ করছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছে, দাদা আগের থেকে অনেক ভালো হচ্ছি। এবং স্ক্রিনেও দেখতে পাচ্ছি, ইউটিউব চ্যানেলেও দেখতে পাচ্ছি, যেখানটাতে কমেন্ট সেকশন, সেখানেও বহু মকর রাশির জাতক জাতিকারা লিখছে আগের থেকে ভালো হচ্ছে জীবনে। তো আমারও খুব ভালো লাগছে, আনন্দ লাগছে যে যাক একটা ভালো জায়গায় তো আসছে। এরপরে যত দিন যাবে তত খুব ভালো জায়গায় যেতে থাকবে এই মকর রাশি, খুবই ভালো জায়গায় যেতে থাকবে। শুধু প্ল্যান করে চলতে হবে, শুধু প্ল্যান যে আমাকে সাকসেস হতে হবে, আমাকে জীবনে কিছু করতে হবে, এই জিনিসটাই মাথাতে নিয়ে আসতে হবে যে আমাকে কিছু করে দেখাতে হবে, সময়কে মূল্য দিতে হবে। রাহু যথেষ্ট ভালো ফল দিবে এই সময়কালে। রাহু শুক্রের সাথে অবস্থান করছে উচ্চ ঘরে, এবার তাহলে শুক্রের বলও বৃদ্ধি করবে, দেবগুরু বলকেও প্রভাবিত করবে, আবার শনিকেও প্রভাবিত করবে, যার জন্য রাহু কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে এই মকর রাশিকে। অর্থাৎ এই সময়কালে আনন্দ আর আনন্দ জীবনে ফিরে আসতে যাচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে, যেটা বিগত দিনে অন্ধকারে পরিণত হয়েছিল, সেখান থেকে এবার আলোর দিশা অটোমেটিক চলে আসছে। আবার মকর রাশির বহু জাতক জাতিকারা মেসেজ দিচ্ছে, স্ক্রিনেও লিখছে যে দাদা আমাদের তো বিয়ে থাওয়ার সম্বন্ধে কিছু বলছেন না। তো এবার কিন্তু সম্বন্ধ আসা যথারীতি চালু হবে, তবে মাঝখানে মঙ্গল আবার ওই নিচ হচ্ছে এবং অষ্টম ঘরে যাচ্ছে, তো এই সময়কালটুকু আবার বাধা আসবে, তারপরে আবার যথারীতি কিন্তু চালু হবে। এবং দু হাজার পঁচিশে বহু মকর রাশির জাতক জাতিকারা বিয়ের পিঁড়িতে বসতে চলেছে। মকর রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি। পঞ্চম ঘর হচ্ছে কি শিক্ষা দীক্ষা, সোশ্যাল মিডিয়ার ঘর, শেয়ার মার্কেট, সন্তানের ঘর, কর্মক্ষেত্রের উন্নতি, প্রেম ভালোবাসার ঘর। আর এই পঞ্চম ঘরটি হচ্ছে কি বৃষরাশি। আর কর্মের ঘর তুলা রাশি, দশম ঘর। তো কর্মের ঘর যেটা আমাদের সামাজিক স্ট্যাটাস, আমাদের পরিচয়, যে আমরা ওই কর্ম দ্বারাই পরিচিত। তো এই দুটি ঘরের অধিপতি তৃতীয় ঘরে অবস্থান করছে, পরাক্রমের ঘরে, যোগাযোগের ঘরে, ছোট ভাই বোনদের ঘরে, এবং দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘরে। যথেষ্ট ভালো রেজাল্ট দিবে এই মকর রাশিকে, এটা বলছি। এবং একটু সময় আবার মাঝখানে ডিস্টার্ব হবে, যখন আবার বকরি হয়ে যাবে, কারণ শুভগ্রহ যখন উচ্চ ঘরে বকরি হয় তখন তার ফলে কমে যায়। তো সেই সময়টুকু একটু যথেষ্ট খারাপ যাবে, তখন বলে দিব যে কোন পথে কি করতে হবে না করতে হবে। এই সময়কালে মকর রাশি বিভিন্ন দিক থেকে সাপোর্ট পাবে, ভাই বন্ধু পরিবেশের লোকজনের কাছ থেকে বিশেষ সাপোর্ট পাবে, এবং এই সময়কালে মকর রাশির কাছ থেকেও আবার অনেকে সাহায্য পাবে, এবং মকর রাশির সাথে যারা থাকবে তারাও কিন্তু লাভবান হবে এই সময়। কর্মের ঘরের অধিপতি যোগাযোগের ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘরে উচ্চ অবস্থায়। যে কোনো কাজ করতে গেলে ভাগ্যে ভাগ্য যথেষ্ট অ্যাডভান্স হয়ে যাবে। অর্থাৎ এই সময়কালে শুক্র মকর রাশিকে কর্মক্ষেত্রে শ্রেষ্ঠ লাভ দিতে যাচ্ছে। যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, বিশেষ সফলতা পাবে। এই সমস্ত কাজে যারা চেষ্টা করছেন তাদের কর্মলাভ হবে কর্মলাভ হবে। যারা স্ত্রীবর্গীয় সম্পর্কিত ব্যবসার সাথে জড়িত, যেরকম কসমেটিকের ব্যবসা, সুতির কাপড়ের ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এ সমস্ত কাজে বিশেষ সফলতা পাবে। আবার যারা মিষ্টির কাজের সাথে যুক্ত, যে কোনো মিষ্টান্নর কাজে, এই সমস্ত কাজে বিশেষ সফলতা। কর্মক্ষেত্রে আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে। নিজের প্রতিভা যেরকম সমাজের সামনে তুলে আসবে, লোকে চিনবে যে এই ব্যক্তিটা অমুক কাজের জন্য বিখ্যাত, অতএব এই কাজের জন্য তার কাছেই যেতে হবে। এই যে একটা সমাজে একটা প্রতিভা একটা জাহির হবে যেটা লুপ্ত হয়ে গেছিলো। এই প্রতিভার দরুন আবার চিনবে এই মকর রাশিকে যে না চলো পুরাতন চাল ভাতে বাড়ে, এরকম পরিস্থিতি হবে এই মকর রাশির ক্ষেত্রে। ব্যবসা বাণিজ্য দারুণ চলবে, কর্মক্ষেত্রে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে, আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে যাবে। সন্তান যে কর্ম করবে সেই কর্মে যথেষ্ট উন্নতি রয়েছে, অর্থাৎ পিতা মাতাদের দুশ্চিন্তা দূর হবে কর্মের দিক থেকে, যে সন্তান কোন কর্ম করছে, যে কাজটা করছে মানে আয় ইনকাম, যেটা রোজগার এক কথায়, এদিকে দুশ্চিন্তা কম হবে। কিন্তু যারা টিনেজ, যারা মানে মধ্যবয়সী সন্তান, যারা মানে ইলেভেন টুয়েলভ এই সমস্ত বা কলেজ যাই হোক, তো এই সমস্ত সন্তানের উপর আবার পিতামাতারা আবার দুশ্চিন্তা করবে যে কোন সময় আবার ছেলে মেয়ে কোন অকাম করে দেয়। হ্যাঁ, প্রেম ভালোবাসা, নতুন নতুন বন্ধু বান্ধব কিন্তু জীবনে আসার সময় এই সময়কাল। এমন কাজ মানে এমনভাবে খেয়াল রাখতে হবে যেন সন্তানের কৃতকর্মে পিতামাতাদের মুখে কালি না পড়ে, এরকম কিন্তু হওয়ার সম্ভাবনাও এই সময় থাকছে সন্তানের দিক থেকে। অতএব এদিকে কিন্তু সাবধান। বা নিজের কর্মক্ষেত্রে কোনো বিপরীত লিঙ্গে, অর্থাৎ আপনি যদি পুরুষ হন তাহলে স্ত্রী, আর আপনি যদি স্ত্রী হন তাহলে পুরুষ, এইরকম বিপরীত লিঙ্গের প্রতিও কিন্তু আকর্ষিত হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই মকর রাশির। এদিকে কিন্তু সাবধান, সেটা কিন্তু কর্মক্ষেত্রেই। কারণ শনি রাহুর জুতিটা তৈরি হয়েছে, এই জুতিটাকে বলা হয় লম্পট যোগ। তো এই যোগে কিন্তু এগুলো ভোগ বিলাসিতা এগুলো কিন্তু যথেষ্ট। কিন্তু মকর রাশি এখন থেকেই সাবধান করছি যে বিগত দিনে যে দৃশ্যগুলো দেখেছে সেই দৃশ্যগুলো যেন জীবনে পুনরাবৃত্তি আবার না হয়। ভালো সময় আসছে, ভালো সময়কে ভালোভাবেই কাজে লাগাতে হবে। ভালো সময়কে খারাপ করলে তো চলবে না, কারণ খারাপ সময় তো দেখে নিয়েছেন, খারাপ সময় তো কেউ আপনাদের পাশে ছিল না, এখন তো ভালো সময়। অতএব ভালো সময়ে নিজের চরিত্রকে এমন জায়গায় নিয়ে চলেন যেন সমাজ আপনাকে চিনতে পারে। যে সমাজ ভুলে গেছিলো সেই সমাজকে আবার আঙ্গুল তুলে দেখাই দেখাতে পারবেন যে আমি সেই ব্যক্তি যাকে তোমরা এত ছোট করেছ। আবার যে সমস্ত পিতামাতারা সন্তান সুখ থেকে বঞ্চিত ছিল, এই জিনিসটাও কিন্তু দেখা দিচ্ছে যে সন্তান লাভের সম্ভাবনা এই সময় থাকছে। তবে ট্রিটমেন্টের উপর থাকতে হবে, যেহেতু দেবগুরু বৃহস্পতি হচ্ছে দ্বাদশপতি, সন্তানের ঘরে বসেছে, আর শুক্র আবার উচ্চ ঘরে বসেছে যোগাযোগের ঘরে, তাহলে সন্তানের ঘর হচ্ছে পঞ্চম ঘর, যেটা বৃষরাশি যোগাযোগের ঘরে বসেছে, আর দেবগুরু বৃহস্পতি চলে এসছে পঞ্চম ঘরে সন্তানের কারক। তাহলে কি হচ্ছে, এখানটাতে সন্তানের জন্য ট্রিটমেন্টের খরচা হবে, সেটাও বিদেশজনিত, অর্থাৎ আপনার যেখানটাতে আপনি থাকেন তার থেকে বাইরে যে কোনো ভালো ডাক্তার বৈদ্যের কাছে ট্রিটমেন্ট করলে তাতে যথেষ্ট সুবিধা পাওয়া যাবে এবং সন্তান সুখ লাভ করা যাবে। এরকম যোগও তৈরি হচ্ছে এই সময়। যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, সিনেমা জগতে অ্যাক্টিভ রয়েছেন, এই সমস্ত কাজে যারা ক্যারিওগ্রাফি, ফটোগ্রাফি, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষ সফলতা পাবে। কর্মক্ষেত্রে যেরকম পরিচিতি বাড়বে, সেরকম কিছু কিছু অফার এমন পেয়ে যাবে যেটা কল্পনার বাইরে হবে। এই নক্ষত্রে যেটা এই পূর্বা ভাদ্রপদে তো কয়েকদিন থাকছে, উত্তরা ভাদ্রপদ যেটা হচ্ছে শুক্রের পরম মিত্রের নক্ষত্র, আর এই নক্ষত্র সম্বন্ধে তো তুলে ধরলাম রেবতী নক্ষত্র পরম মিত্রের নক্ষত্র, এই নক্ষত্রের কথাও তো তুলে ধরলাম। তো এই যে গুণগুলো এটা শুক্রের দ্বারা চলে আসবে, শুক্র প্রতিভার কারক, আকর্ষণের কারক। তো যাই হোক, শুক্রের এই গোচর যথেষ্ট ভালো হতে যাচ্ছে মকর রাশির ক্ষেত্রে। শুক্র সম্পূর্ণভাবে জীবনকে পরিবর্তন করবে এই মকর রাশির। অনেক দিনের গোচর ভালো ফল দিচ্ছে এই মকর রাশিকে। তো মকর রাশিকে প্রত্যেক দিন বলবো হনুমান চল্লিশা, তারপরে বজরংবান এগুলো পাঠ করতে, এবং এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এবং প্রত্যেক দিন যদি পারেন তাহলে তো ভালো, আর যদি না পারেন তাহলে প্রতি শুক্রবার করে মা ভগবতী মাকে, মা লক্ষ্মীকে লাল পুষ্প অর্পণ করবেন, এটাতেও যথেষ্ট ভালো ফল। তার সাথে শুক্র রাহের রাহুর জুতি যোগাযোগ যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। এই সময়কালে কিন্তু মনের মধ্যে ভোগ বাসনা এগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে, এদিকে কিন্তু যথেষ্ট সাবধান। সন্তানের প্রতি বিশেষ নজর রাখতে হবে, সন্তান যেন কোনো বাজে কর্মে যুক্ত না হয়, এদিকে যথেষ্ট পিতামাতাকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। মোট কথা শুক্রের গোচর যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে। মনে হবে যে এই সময় দুয়ারে সুখের আগমন চলে এসছে, যথেষ্ট সুখ বৃদ্ধি করবে, খুশির মহল থাকবে একটা সংসারে যথেষ্ট। তো অনেক কথা তো আলোচনা করলাম শুক্রকে নিয়ে, দেখা গেলো এই শুক্রই আবার কারো কারো জন্মকুষ্ঠিতে খারাপ বা অন্য অন্য গ্রহের খারাপ বা শুক্রের উপর কোনো পাপী গ্রহের দৃষ্টি, তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ফল কমে যাবে। তো সেই সমস্ত দর্শক বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ করব, আপনারা আপনাদের আশেপাশের কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, তবে আমাদের শুল্ক লাগু থাকবে এবং আমরা দশ জনের বেশি দেখি না, হ্যাঁ, যার জন্য একটু দেরিও হয়। অতএব আপনারা আপনাদের পছন্দ মতন ভালো জায়গায় যোগাযোগ করবেন। ভালো সময়, এই সময় কী অবস্থান রয়েছে সেটা অবশ্যই বিচার করে নেওয়া উচিত। এটা আমার ব্যক্তিগত মত বললাম আর কি। অনেক কথা আলোচনা করলাম মকর রাশি সম্পর্কে। আপনারা সবাই ভালো থাকেন। যদি এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে ভালো লাগে বা কার্যকরী মনে হয়, তাহলে আপনাদেরই এই চ্যানেল ASTRO SM বাংলাকে নিজের ভেবে, একদম নিজের ভেবে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আরও ভালো ভালো আপনাদের জ্যোতিষীয় তথ্য দিতে, যেগুলো আপনাদের যেন খুব কাজে লাগে। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক, আপনাদের ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের উপর যেন ঈশ্বরের কৃপা দৃষ্টি থাকে, এটাই আমি প্রার্থনা করছি। আপনারা সবাই ভালো থাকেন। বিগত দিনে যে দুঃখ কষ্টগুলো পেয়েছেন, এই সাড়ে সাতের শেষ সীমান্তে শেষ সময়ের মধ্যে যেন সেগুলো ভুলে আবার নতুন করে যেন জীবন শুরু করতে পারেন এবং এগিয়ে চলার পথ যেন আপনাদের খুব মসৃণ হয়, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি।
এখন খুব ভালো লাগে আপনাদের এই মকর রাশি সম্পর্কে বলতে। আসলে একসময় এমন হয়েছিল বলতে বলতে যে শুধু খারাপই বলতাম, ভালো আর কিছুই দেখতে পেতাম না। দাদা আজকে এই খারাপ, এই খারাপ, কিন্তু এখন সত্যি বলতে ভালো লাগছে যে এই ভালো, এই ভালো, সবই ভালো হচ্ছে মকর রাশির ক্ষেত্রে। আমাদের সাথে যারা যোগাযোগ রাখে তারা তো মেসেজ করে বলে, তো তখন সত্যিই খুব ভালো লাগে যে একটা লোক খুব খারাপের মধ্যে ছিল, এখন ভালো জিনিসগুলো জীবনে পাচ্ছে, এটা শুনতেও তো ভালো লাগে। আরে দশটার মধ্যে তো একজন বলবে, ওই একজন বললেও তো মনকে সান্ত্বনা দিই যে হ্যাঁ ঠিকই, যাক এই লোকটা তো বেঁচেছে। তো সেরকম সবার জন্যই প্রার্থনা করছি ঈশ্বর যেন সবাইকে ভালো রাখে, মঙ্গল রাখে এবং পরস্পর পরস্পরের মধ্যে একটা ভ্রাতৃত্ব বোধ জেগে ওঠে। এটাই তো প্রার্থনা, আর কি আছে জীবনে। আপনারা সবাই ভালো থাকেন, সবাই একসাথে চলি, ঈশ্বর সবার মঙ্গল করুক। এরপর আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।